আরে ব্যাপারটা হচ্ছে আজকে তো রবিবার, আজকে দেবদার তরফ থেকে স্পেশাল কিছু পাবে না দর্শক, তাই আবার হয় নাকি? আজকে একটা ছুটির দিন, আজকে বাকি দিনগুলোর তুলনায় প্রেশার, দর্শকের প্রেশার আরো অনেক বেশি থাকবে। তো এরকম একটা অবস্থাতে নবীনাতে আজকে দেবদা পরপর দুটো শো ভিজিট করবেন, 5টা এবং সন্ধ্যে 7:45। এটা একদম অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদেরকে আমি জানাতে চাই যে নবীনাতে দেবদা আসছেন, তাও আবার দুটো শোতে, তাহলে কি হতে পারে দর্শকের রেসপন্স? অলরেডি বিকেল 5টার শোটা সোল্ড আউট হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই দুর্দান্ত ভালো আছো। আমরা এখন এই ভিডিওতে এই বিষয়টা নিয়েই কথা বলবো। প্রথমত আমরা কথা বলবো যে লাস্ট 24 আওয়ার্সে এত পরিমাণ টিকিট আবার খাদান বিক্রি করেছে, জাস্ট আনবিলিভেবল, আনবিলিভেবল। সত্যি বলতে কি আমি অবিশ্বাস্য বলবো না, কারণ এটা আমরা অনেকেই আশা করেছিলাম যে এক্স্যাক্টলি স্যাটারডে সেকেন্ড হাফ আর সানডে গোটাটা, এই দুটো দিন লোকজন সিনেমা দেখে, আর খাদানের মতন এত হাইপদার একটা সিনেমা, সেটা তো বাঙালি দর্শক দেখবেই। মানে যেখানে বাঙালি দর্শক পুষ্পা 2 না দেখতে গিয়ে খাদান দেখতে গেছে, পুষ্পা 2 এর সেলকে বিটফিট করে বেরিয়ে গিয়ে কোথায় চলে গেছিল খাদান, পশ্চিমবাংলায় কথা বলছি। তো এটা তো ডেফিনেটলি আমরা মানতেই পারি যে খুব ভালো একটা টিকিট সেল হবে, তাই না? তো আমরা দেখতে পাচ্ছি যে 24 ঘন্টায়, গত 24 ঘন্টায় আবারও 5000 প্লাস টিকিট বিক্রি করে ফেলেছে খাদান। আমি এক্স্যাক্টলি অ্যামাউন্টটা তোমাদেরকে বলতে পারছি না এক্ষুনি, কারণ আমার কাছে এখন ফোনটা নেই, তবে আমি স্ক্রিনশটটা অ্যাটাচ করে দিচ্ছি লাস্ট 24 আওয়ার্সে খাদান কতগুলো টিকিট সেল করতে পেরেছে। ওকে, এবং এটার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আরও একটা বিষয়ও আমি বলতে চাই, সেটা হচ্ছে আজকে নবীনা সিনেমা হলের সন্ধ্যে 7:45-এর শোটারও কিন্তু ব্যাপক রেসপন্স যাচ্ছে। মানে আমার ধারণা এটা যে সন্ধ্যে 7:45টাও কিন্তু একদম হাউসফুল যাবে, এটা আমার ধারণা। দেখো অনেকে এরকম আছেন যারা হয়তো 5টার শোটা দেখতে চাইছিলেন কিন্তু সোল্ড আউট হয়ে যাওয়ার জন্য তারা আর টিকিট পাচ্ছেন না, সেই মানুষগুলো কিন্তু সন্ধ্যে 7:45-এর শোয়ের টিকিট কাটবে। আর তোমরা অলরেডি জানো যে Sarod Music Ventures এবং হিমাংশু ভাই, আমরা দুটো পক্ষ মিলে আজকের নবীনা সিনেমা হলের 5টা টিকিট গিভ অ্যাওয়ে করেছি। এবং তোমরা ভাবতে পারবে না, জাস্ট ভিডিওটা করার অপেক্ষা ছিল, 3 মিনিটের মধ্যে আমাদের কাছে প্রায় 25 থেকে 30টা মেসেজ এসেছিল হোয়াটসঅ্যাপে। তো আমরা বলেইছিলাম প্রথম 5জন যারা মেসেজ করবে তাদেরকেই টিকিট দেওয়া হবে, এবং তাদের কাছে কিন্তু টিকিট পৌঁছে গেছে। তারা ভিডিও, বেশ কয়েকজনা ভিডিও আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, সেটা না হয় আলাদা করে প্রেজেন্ট করব তোমাদের সামনে। তো এটা একটা দারুণ ব্যাপার আজকে যেটা হতে যাচ্ছে, তার উপরে নবীনা, তার উপরে দেবদা, মানে নবীনা মানেই দেবদা ওতপ্রোতভাবে একটা জড়িত। আমরা দেখতে পেয়েছি যে নবীনা সিনেমা হলে দেবদার যখন কোনো সিনেমা রিলিজ হয়, ফ্যান ক্লাব যে শো অর্গানাইজ করে, মানে ঐতিহাসিক শো হয়, সেটা আমরা জানি। আর সেখানে দেবদা নিজে আসেন, রিলিজের দিন দেবদা নিজেও সন্ধেবেলার দিকে আসেন ম্যাক্সিমাম সময়। তো আজকে দেবদা এবং খাদান টিম নবীনায় ঢুকলে কি হতে পারছে, এবং ওই জায়গাটা আমি তো শুধু ভাবছি যে দেবদা যেখানে যেখানে যাচ্ছেন হলের সামনে রোড ব্লক হয়ে যাচ্ছে।
আমি শুধু ভাবছি আজকে নবীনার সামনে ওইরকম একটা বিজিয়েস্ট রাস্তায় কি হবে এক্স্যাক্টলি, মানে কত লোকের সমাগম হবে ওখানে। আজকেও কলকাতা পুলিশ দাঁড়িয়ে, ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে সামলাতে পারবে না, এই সিচুয়েশনটা ঘটবে। কেননা দেবদাকে এক ঝলক দেখবার জন্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ওয়েট করে আজকের ডেটেও দাঁড়িয়ে। এরকম তো অনেকেই আছে যারা হয়তো টিকিট কাটতে পারেনি বা টিকিট কাটবে ভেবেছিল একটু পরের দিকে, তার আগেই সোল্ড আউট হয়ে গেছে। তো আমি বলবো এখনও 7:45-এর শোয়ের কিছু টিকিট বাকি আছে। আপনারা যারা ডেফিনেটলি আজকে খাদান টিমের সঙ্গে খাদান দেখতে চাইছেন বা টিমের সঙ্গে দেখা করতে চাইছেন বা তাদের সঙ্গে একটু কথা বলতে চাইছেন, অবশ্যই 7:45-এর যে কটা টিকিট আছে আপনারা চাইলে কেটে নিতে পারেন। একটু পরে কি হবে আর কিন্তু কিছু বলা যাচ্ছে না, অলরেডি বিকেল 5টাটা সোল্ড আউট হয়ে গেছে। শেষ করে দিলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।